বউ খিদে লাগছে, খেতে দাও।
BA পাশ করে কি আমি তোমার চাকর হয়ে থাকবো না? সবসময় আমি কেন খেতে দেবো? নিজে নিয়ে খেতে পারো না? দেখছো না আমি মেকআপ করছি?
সরি বউ,
নেক্সট টাইম খাবার চাওয়ার আগে দশ বার ভাববি।
তুমি বউ, তোমার কাছে খাবার না চেয়ে অন্য বাড়ির বউয়ের কাছে কি আমি খাবার চাবো নাকি?
কি বললা? তোর বাবার দম থাকলে আরেকবার বলো।
না না, আমার বাপের দম নাই, আমার বাপের হাঁপানি উঠেছে।
তুমি আমাকে মেকআপ করার সময় ডিস্টার্ব করেছো, তোমাকে আমি এখন মেকআপ করিয়ে দেবো, তারপর তোমাকে আমি নাচাবো।
না না, আমি মেকআপ করবো না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দারুণ লাগছে তোমাকে একদম। এবার নাচো তুমি আমার মতন। বাবা দারুণ হয়েছে। আবার নাচো, আবার নাচো। আমার মতো করে নাচো, আমার আমরা দুজন একসঙ্গে নাচবো। এইবার মনে হচ্ছে আমি BA পাশ করা বউ আর তুমি লেবার।
Mixed by Mixed by Mixed by D J D J D J.
কোন তাহলে সাথে রাজ করছো?
ভালো করে দেখেন, এটা আপনারই ভাই।
তা তুমি বাড়ির ভিতর কি কাণ্ড শুরু করেছো?
আমার ভাতারে আমি মেকআপ করাইছি, আপনি বেশি কথা বললে আপনারও মেকআপ করিয়ে নাচাবো। ভাতারকেই পাত্তা দিচ্ছে না, আর আপনি তো কোথাকার ভাতারের বড় দাদা।
তুমি কি বলছো বৌমা?
আপনি এখান থেকে যান, নাহলে আপনার অবস্থা আপনার ভাইয়ের মতো করব।
দাদা মারছো না তো আমাকে মারছো কেন তুমি?
তোমার মতো লেবারের BA পাস বউ আমি।
সি সি ভাই, তুই তোর বোর কাছে মার খাচ্ছিস। আমাকে দেখ, আমাকে দেখে তোর বৌদি ভয়ে হিসু করে দেয়, ও ঘুম থেকে ওঠার আগে সব কাজ করে ফেলে, আমি যা বলি তাই শুনি। দেখ আমাকে দেখে কিছু শেখ।
কি আমি তোমাকে দেখে হিসু করে দিই?
না না না, আমি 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 আহা
বাড়ির সব কাজ আমি করি।
না না না, আমি করবো আমি করবো, থালা বাসন মাজবো, বিছনা তুলবো, আমি সব করবো। আজকে থেকে রান্না করবো। চালো চালো, আ চালো।
আমার শাড়িটা তুই ধুয়েছিস?
না না, এখনই ধুয়ে দেবো, ধুয়ে দেবো এখনই। আ এখনই দেবো, এখনই দেবো, এখনই দেবো।
কখন ধুবি? কখন ধুবি? চ বাড়ি চ।
বেবি, এবার আমি মেকআপটা তুলি, আমার তো আবার জোরে যেতে হবে মাঠে।
না, আজকে তুই মেকআপ নিয়েই মাঠে যাবি, এটাই তোর শাস্তি।
Hello hello guys, hello hello, আমাদের নতুন ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসছে।
ভিডিওটা
আমাদের YouTube channel, Instagram, Facebook page আছে, এখানে Durgabari boys আছে, সবাই ফলো সাবস্ক্রাইব যা যা করতে হয় সব করে দাও।
গাইস, তোমাদের তোমাদের সাপোর্ট লাগবে গাইস, তোমাদের সাপোর্ট না পেলে আমরা যেতে আগে আগাতে পারছি না। তোমরা সাপোর্ট করো বেশি বেশি করে, তোমাদের ভালোবাসা আমাদের দরকার বন্ধুরা।
হ্যাঁ গাইস, লাইক কমেন্ট শেয়ারটা করে দাও।
বাই বাই, আজকের মতো টাটা।
আমাকে তো বলার সুযোগই দিল না, সবাই সাপোর্ট করে সাপোর্ট করো।
ঠিক আছে দাদা, বাই, টাটা।
ঠিক আছে।